মাত্র 19,000 টাকা থেকে আমাদের এই সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন শুরু হচ্ছে দি নিউ হ্যাভেন জুয়েলার্সে। আর প্রত্যেকটার সাথে গোল্ডের 18 ক্যারেটের নোজপিনগুলো কিন্তু আমরা ফ্রি পেয়ে যাচ্ছি। আর আমরা কিন্তু এখন আছি দি নিউ হ্যাভেন জুয়েলার্স, আমাদের সাথে আছে প্রিন্স ভাইয়া।
আসসালামু আলাইকুম।
এই ধামাকা কেউ দেয় নাই।
হ্যাঁ,
আর আপনারা যে প্রাইজের উপর একটা ধামাকা পাচ্ছেন, এটা একমাত্র আউটলেটে আসলে জানতে পারবেন। মজুরি টোটালি আমাদের একদম কমিয়ে রাখছে।
কমে রাখতেছি।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন এগুলো মাত্র 2 আনা থেকে আমাদের শুরু হবে আজকে। এগুলো সব 22 ক্যারেটের না?
22, হ্যাঁ।
22 ক্যারেটের। দেখেন এটা অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটা ওয়েটটা হচ্ছে আপু মাত্র 2 আনা 2 রত্তি 6 পয়েন্ট,
আচ্ছা এটা হচ্ছে 2 আনা 2 রতি 6 পয়েন্ট।
6 পয়েন্ট।
খুব সুন্দর 2 আনা 2 রতি 6 পয়েন্ট।
আজকে 22 ক্যারেটের ভরি হচ্ছে আপু 1,48,000 টাকা।
দেখেন 1,48,000 টাকা ভরি।
হ্যাঁ,
খুব সুন্দর দেখেন,
এটা প্রাইস পড়ছে আপু মাত্র 25,000 টাকা, কম বেশ হয়।
দাম কিন্তু কম বেশি হয়। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে মাত্র আপু 4 আনা 5 রতি 8 পয়েন্ট।
4 আনা 5 রতি 8 পয়েন্ট। মাশাআল্লাহ, খুবই সুন্দর 4 আনা 5 রতি 8 পয়েন্ট, 48,400 টাকা।
প্রাইস পড়ছে 48,400 টাকা,
খুবই সুন্দর। এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
মাত্র 3 আনা 8 পয়েন্ট।
এটা হচ্ছে 3 আনা 8 পয়েন্ট। অনেক সুন্দর। এটা দেখেন 3 আনা 8 পয়েন্ট, 31,500 টাকা।
প্রাইস পড়ছে অনলি 31,500 টাকা।
অনেক সুন্দর। এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি।
এটা মাত্র 4 আনা 6 পয়েন্ট,
এটা হচ্ছে 4 আনা 6 পয়েন্ট। অনেক সুন্দর 4 আনা 6 পয়েন্ট। দেখেন 40,400 টাকা।
মাত্র 40,400 টাকা।
এটা দেখেন কি সুন্দর, ওয়াও।
এটা অনেক সুন্দর, মাত্র 5 আনা 1 রতি 8 পয়েন্ট।
5 আনা 1 রতি 8 পয়েন্ট। মাশাআল্লাহ, খুব সুন্দর এটা, অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন 51,500 টাকা।
প্রাইস পড়ছে 51,500 টাকা। 51,000 মানে হাজবেন্ডকেও গিফট তো গিফট করবেন, প্লাস নিজেও পরবেন।
ওকে, প্লাস আপনি নিজেরাও কিন্তু হচ্ছে গোল্ডের নোজপিন নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, প্লাস নিজেও পরবেন।
এগুলো কিন্তু 18 ক্যারেটের, হ্যাঁ, নোজপিন। খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি 2 আনা 4 রতি, অনেক সুন্দর 2 আনা 4 রতি।
এটা মাত্র 2 আনা 4 রতি,
আর গিফটের নোজপিন কিন্তু যে কোনো ডিজাইন ভাইয়া নিজে চয়েস করে দিতে পারবে।
যে কোনো ডিজাইন নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 27,000 টাকা পড়বে এটা।
হ্যাঁ, 27,000 টাকা পড়বে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা মাত্র 2 আনা 5 পয়েন্ট,
এটা হচ্ছে 2 আনা 5 পয়েন্ট, অনেক সুন্দর দেখেন,
প্রাইস পড়ছে 22,000 টাকা আপু।
22,000 টাকা। অনেক অনেক বিউটিফুল একটা কালেকশন দেখতে পারছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে 21 ক্যারেটের 3 আনা আছে,
21 ক্যারেটের 3 আনা আছে, অনেক বিউটিফুল, 28,500 টাকা।
প্রাইস পড়ছে 28,500 টাকা।
এইটা দেখতে পারছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর,
তো প্রাইস পড়ছে আপু এটা আছে 2 আনা 5 রতি 8 পয়েন্ট,
2 আনা 5 রতি 8 পয়েন্ট, অনেক অনেক সুন্দর এটা,
এটা প্রাইস পড়ছে 30,000 টাকা আপু।
30,000 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা মাত্র 2 আনা 5 রতি 1 পয়েন্ট,
2 আনা 5 রতি 1 পয়েন্ট। এটা দেখেন খুব সুন্দর, 28,800 টাকা।
এটা পড়বে 28,800 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, 3 আনা 5 রতি 4 পয়েন্ট।
এটা মাত্র 3 আনা 5 রতি 4 পয়েন্ট। রাধা পালটা নিয়ে আসেন, 3 আনা 5 রতি 4 পয়েন্ট,
ওকে, খুব সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর এটা।
প্রাইস পড়ছে 38,500 টাকা।
38,500 টাকা, অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে 3 আনা 2 পয়েন্ট, খুবই সুন্দর।
এটা মাত্র 3 আনা 2 পয়েন্ট।
এটা 3 আনা 2 পয়েন্টের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রাইস পড়ছে আপু অনলি 30,500 টাকা, এক পিস বান্ডিল।
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা মাত্র 3 আনা 1 রতি 2 পয়েন্ট।
এটা হচ্ছে 3 আনা 1 রতি 2 পয়েন্ট, অসম্ভব সুন্দর এটা দেখেন।
প্রাইস পড়ছে 30,000 32,000 টাকা।
32,000 টাকা। ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 3 আনা 6 পয়েন্ট, অনেক সুন্দর এটা 3 আনা 6 পয়েন্ট,
এটা মাত্র 3 আনা 6 পয়েন্ট। প্রাইস পড়ছে 31,000 টাকা আপু।
31,000 টাকা এটা প্রাইস পড়বে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা মাত্র 2 আনা 3 পয়েন্ট আপু, 3 পয়েন্ট।
এটা হচ্ছে 2 আনা 3 পয়েন্ট, অনেক সুন্দর।
প্রাইস পড়ছে 19,500 টাকা, 19,500 টাকা।
কত ভাইয়া? 19,500 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 2 আনা 5 পয়েন্ট,
এটা 2 আনা 5 পয়েন্ট। এটা প্রাইস পড়ছে আপনার 20,500 টাকা।
20,500 টাকা। এটা খুবই সুন্দর, 20,500 টাকা।
এটা হচ্ছে মাত্র 2 আনা 3 রতি 3 পয়েন্ট।
এটা হচ্ছে 2 আনা 3 রতি 3 পয়েন্ট, অনেক সুন্দর এটা দেখেন, 2 আনা 3 রতি 26,000 টাকা, খুবই বিউটিফুল দেখেন।
প্রাইস পড়ছে 26,000 টাকা আপু। এটা মাত্র 1 আনা 5 রতি 8 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 5 রতি 8 পয়েন্ট, অনেক সুন্দর এটা, 19,000 টাকা।
8 পয়েন্ট। এটা প্রাইস পড়বে 19,000 টাকা আপু।
ওকে, খুবই সুন্দর দেখেন, এগুলো এত সুন্দর,
মানে কোনোটা চেয়ে কোনোটা কম না।
আসলে অনেক অনেক সুন্দর এটা।
এটা প্রাইস পড়ছে 20,500 টাকা।
20,500 টাকা, 25,500।
আর এটা প্রাইস পড়ছে 25,500 টাকা।
মানে ভাইয়া কিন্তু তাও সবগুলো প্রাইস বলে, এখন বেশিরভাগ প্রায় 90% দোকানে কেউ প্রাইসই জানায় না ভাইয়ারা।
এটা একদম মনে হয় না যে ডায়মন্ড আপু, বাট not diamond.
হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে Diamond, 22 ক্যারেটের দেখেন, ডায়মন্ডের শখ পূরণ করবেন এটা পরে।
হ্যাঁ, এটা ডায়মন্ড না, 22 ক্যারেটের এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 আনা 3 রতি 6 পয়েন্ট। হ্যাঁ, 6 পয়েন্ট, 36,000 টাকা।
3 আনা 3 রতি 6 পয়েন্ট, প্রাইস কত আসবে? মানে আমাদের জাস্ট এটা দেখেন ডায়মন্ড কাট, তাই আমাদের রিজনেবলে পেয়ে যাচ্ছেন। আর এটা যদি ডায়মন্ডের হতো তখন কিন্তু প্রায় 80-র ঘরে চলে যেত।
আপু এই দেখেন, এই ডায়মন্ডের এটাও আছে, দেখেন।
আচ্ছা, ডায়মন্ডেরও কালেকশন আছে দেখেন এখানে।
দেখেন, এটা হচ্ছে মিনি। কোনটা যিনি দেখছেন আপনি? এই যেটা না,
হ্যাঁ হ্যাঁ জি, এই দেখেন, মানে 19-20 ডিফারেন্স বোঝা যায় না।
এটা ডায়মন্ড। এটা প্রাইস পড়ছে প্রায় 1.5 লক্ষ টাকা আপনার। হ্যাঁ, 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা,
আর এটা পাচ্ছেন মাত্র 36,000 টাকা হলে, মানে 36,000 টাকা দিয়ে আপনি ডায়মন্ডের স্বাদ পেয়ে যাবেন।
36,000 টাকা, খুব সুন্দর ডায়মন্ডের। আসলে এটা কিন্তু 19-20 একটু তো তফাৎ থাকবেই, কিন্তু মানে আপনারা দেখবেন যে এটা পরলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা সুবিধা হচ্ছে, এটা হচ্ছে 22 ক্যারেটের, এটা আবার 18 ক্যারেটের।
হ্যাঁ, 22 ক্যারেট হচ্ছে 18 ক্যারেট গোল্ডের ওপর ডায়মন্ড এটা।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, সো এই যে সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নিউ হ্যাভেন জুয়েলার্সে, 26-1 26-2 নাম্বার মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিয়ে নিতে পারবে।